দিনের বেলায় তোমায় দেখি আর রাতের বেলায় ভাবি, জানি তোমারে তো পাবই না, তাও কেন ভাসে তোমার মুখের ছবি? তোমাকে পাওয়ার ইচ্ছেও জাগে, তাহলে কেন মনটা আগে দিচ্ছ না? আমি যে প্রেমের জাদুকর, এটা কি তুমি কখনো জানতে না? আমার হাসিতে হয়তো ফাঁসি নিয়েছ, তাই বুঝি চাইছো আমাকে। কিন্তু আমি তো নিজেই কবিতা লিখে আস্তে আস্তে ভুলে গেছি তোমাকে। এখন তুমি কি করবে? হয়তো যাবে অন্য তালিকায়। আমি কি আর বলতে পারবো তুই আমার বুকে আয়? খোদার বন্ধন তোর সঙ্গে লেখা থাকলে বলবে, তুমি ছিন্ন করবে কে? আমার কাছে আসতেই হবে, যেভাবেই হোক পাবই তোমাকে। জানো, তোমার চোখগুলো খুব সুন্দর, পাশ দিয়ে যাওয়ার বেলায় দেখেছি, কেন যেন আপন মনে হয়েছিল তখন। এখন তোমায় হঠাৎ হঠাৎ কেন ভাবছি? কখনো আমি প্রেম করি নাই, কারণ প্রেম বড় ভয়াবহ। বাস্তব থেকে কল্পনায় নিয়ে গিয়ে এই বুঝি দেহ থেকে আলাদা হবে রুহ। তুমি একবার যদি বুঝতে এই টান কি, খোদার দেওয়া এক পরীক্ষা। শুধু এটা স্পষ্ট জানতে পারলেই আমি করতাম না তোমার অপেক্ষা।